বন্ধুরা, আজকে আমি বানিয়ে দেখাচ্ছি গোলাপ ফুলের পকোড়া। খেতে খুবই মুচমুচে হয় আর খেতে খুব সুন্দরও লাগে খেতে। এই দেখুন, আজকে আমি বানিয়ে দেখাবো গোলাপ ফুলের পকোড়া। বেসন নিয়ে নেব, এক চামচ চালের গুঁড়ো। চালের গুঁড়ো না থাকলে কর্নফ্লাওয়ার দিতে পারেন। অল্প হলদি দিয়ে দেব, অল্প লঙ্কা গুঁড়ো দেব, পরিমাণ মতো নুন দিয়ে দেব। মিশ্রণটা ভালো করে আমি মিশিয়ে নেব এবং অল্প অল্প করে জল দেবো। এতে জল দিয়ে ভালোভাবে মিক্স করে নেব। এইভাবে মিক্স করতে করতে একটা বাটার বানিয়ে নেব। দেখুন, আমি এইভাবে বানিয়ে নিয়েছি। খুবই হেলদি টেস্টি লাগে খেতে আর মুচমুচে কুরকুরে হয়। আমি বেশি মশলাদার খাবার বানাই না, তাই আমি অল্প মশলা দিয়ে আমি বানাই খাবারটা। এবার এতে গোলাপ ফুলগুলো দিয়ে দিই, যে গোলাপ ফুলগুলো রাখা আছে গোলাপ ফুলগুলো দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। এই দেখুন, এইভাবে আমি মাখিয়ে নিয়েছি। এবার এবার আমি এটাকে ভেজে নেব। বন্ধুরা, আমি তেলটা গরম করতে দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে আসছে। এবার আমি এই যে ফুল মাখান, এই যে মাখানা আছে গোলাপ ফুলটা, এটা আমি একটা করে দিতে থাকবো। একটা দিয়ে দেখব কেমন গরম হয়েছে তেলটা। দেখুন, ভালোই গরম হয়ে গেছে। মিডিয়াম আঁচে রাখতে হবে, বেশি জোর দেওয়া চলবে না, বেশি কম করলেও চলবে না, মিডিয়াম আঁচে দিয়ে রাখতে হবে। তো একটা আমি প্রথমে দেখে নিলাম, এরপর আমি সবগুলো ভেজে নেব আস্তে আস্তে। এইভাবে উল্টে পাল্টে ভেজে নেব। এটা মিডিয়াম আঁচে ভাজতে হবে, বেশি আঁচ দিলে এটা জ্বলে যাবে। ভাজা হয়ে গেছে, এগুলোকে আমি তুলে নেব। আবার আমি দিয়ে দিয়েছি।
এই দেখুন বন্ধুরা, কতটা মুচমুচে হয়েছে, দেখতেই পাচ্ছেন। এই দেখুন, এই দেখুন।